সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরো একটি নতুন পর্বে। মাশাআল্লাহ, খাঁচা যাদের দরকার, কবুতর পাখি এবং কোয়েল পাখি, মুরগি, সব ধরনের খাঁচা পেয়ে যাবেন মোহাম্মদ রবিন ভাইয়ের কাছে। কোথায় আছি বা কি বিস্তারিত সবই জানাই দেব। এখানে যে ডিসপ্লেতে খাঁচা দেখতে পাচ্ছেন, এছাড়াও আরো দুই সেট খাঁচা আছে, আমরা সেগুলো এক নজরে দেখাবো। একটু কথা বলে নেই। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি একটু লোকেশনটা বলে দিতে হবে।
আমার লোকেশন হলো ঢাকা জুরাইন ব্রিভিট্রি, ঢাকা জুরাইন ব্রিভিট্রি, থানা কদমতলী।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের জুরাইন থেকে অটোতে দশ টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান এইট চারটা two double eight six zero,
আর ফোন নাম্বারটা একটু বলে দেন মুখে। এটাতে আপনার কি সাথে যোগাযোগ করা যাবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব এই নাম্বারে।
প্রিয় দর্শক, তো আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। তো রবিন ভাই আমরা চলেন শুরু করি ভিডিওটা। আর একটু কন্ডিশনটা বলে দেন আপনার ডেলিভারির ব্যাপারটা।
ডেলিভারি বলতে আগে আপনার অ্যাডভান্স করতে হবে, যেদিন মাল ডেলিভারি দিব ওদিন বাকি টাকা পেমেন্ট করতে হবে। কুরিয়াতে যাবো, ওনাকে ভিডিও কলে ফোন দিব যে আপনার মাল নিয়ে কুরিয়াতে আসছি, বাকি টাকা পেমেন্ট করেন, তখন মাল বুকিং দিয়ে দেন, শেষ।
আর কেউ যদি চায় তাহলে একবারে ফুল পেমেন্টও করতে পারবে, ওটা আপনার সাথে কথার সাপেক্ষে না?
একবারও পেমেন্ট করতে হবে, যার বিশ্বাস, যার বিশ্বাস। হ্যাঁ, কথা সত্যি না,
আচ্ছা, তো ভাইজান আমরা যে খাঁচাগুলো দেখাবো, এই খাঁচাগুলো ছাড়াও তো অর্ডারই খাঁচা দেওয়া হয়, বাকিটা আপনাকে সাইজ বলে দিতে হবে।
যে কোনো খাঁচা সাইজ বলে দিতে হয়, যে কোনো খাঁচা।
প্রিয় দর্শক শুনতে পেয়েছেন তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এই হচ্ছে খাঁচা স্টক, এই হচ্ছে ওনাদের ওয়ার্কশপ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কাজ চলতেছে, আমি ওখানে দেখাবো। আর এটার ভিতরেও পর্যাপ্ত পরিমাণ অনেকগুলো খাঁচা আছে, আমি ওগুলো এক নজর দেখাই দেবো। তো আমাদের সাথেই থাকেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রবিন ভাই সব থেকে ভালো হয় এসে দেখে নিলে না কাছে থাকলে।
হ্যাঁ, দেখে নিলে
তো প্রিয় দর্শক চলেন আমরা ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ, এখানে কোন খাঁচার কিরকম মাপ আমি সবই জানাই দেবো, রবিন ভাই বলবে, আমাদের সাথে থাকুন। তো চলেন আর কথা বাড়াবো না, আমরা খাঁচার ভিডিওটা শুরু করি। ওখানে দেখুন আপনাদের জন্য কোয়েল পাখির খাঁচা আছে, প্লাস যারা মুরগির খাঁচা চান সেটাও পাবেন। প্রিয় দর্শক আমরা সরাসরি এখন সেল পোস্টে চলে যাই। রবিন ভাই, কবুতরের খাঁচা যেগুলো, এগুলো তো সব একই মাপ,
একই আঠারো চব্বিশ সব।
আঠারো চব্বিশ। কোন দিক দিয়ে আঠারো কোন দিক দিয়ে চব্বিশ একটু হাতে দেখা দিতে হবে।
এইভাবে আঠারো, এইভাবে চব্বিশ।
আচ্ছা আচ্ছা চব্বিশ। তো আপনার এটা হচ্ছে,
আট খোপ খাঁচার হলো এইভাবে থাকবে আঠারো, এইভাবে পুরো থাকবে আটচল্লিশ,
আচ্ছা এটা হচ্ছে ডাবল খোপ যেটা।
ডাবল আট খোপ।
আচ্ছা ঠিক আছে, শুনতে পেয়েছেন। তো আমরা আট খোপ দিয়ে শুরু করি। এটা হচ্ছে চার দোকানে আট খোপের, মাশাআল্লাহ। এত দেখা যায় এক টানে তার দিছেন, কোনো জোড়াতালি নাই না?
জোড়া তো আমি জোড়ার কোনো কাজই করি না ভাই, দেখছেন জোড়ার কোনো কাজ নেই।
দেখেন প্রিয় দর্শক দেখে নেন, আমি এক নজর দেখাই দিচ্ছি যেহেতু এটা কুরিয়ারে যাবে। মাশাআল্লাহ, জ্বালাই টালাই তো সুন্দরভাবে দেওয়া হয়।
তো এই যে দেখেন না,
প্রিয় দর্শক এখন বাকিরা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা কয় নাম্বার তার ভাইয়া?
এটা দশ নম্বর থাকবে,
দশ নাম্বার। এটার ভিতরে চিকনও পাবো আমরা না?
চিকন চিকন আছে, যে যেরকম নিতে চায়।
আচ্ছা, আর এটা কয় পায়া দিচ্ছেন, কয় নাম্বার?
এটা তিনশো তেরোর পায়া মজবুতের জন্য অ্যাঙ্গেল ভিতরে আছে।
মজবুতের জন্য। আর কেউ যদি অ্যাঙ্গেল দিয়েছে ওইটার কালেকশনও তো যে ভিতরে আছে, আমরা ভিডিওতে পাবো, ঠিক আছে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক যেহেতু খাঁচা অনেকগুলো আছে আমি কথা বাড়াবো না। খাঁচাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে দশ নাম্বার তারের।
দশ নম্বর
আর ভিতরে ওয়েট কিরকম নেবে ভাই? ভিতরে কি কাকরিন মুকরিন ঠিক আছে?
আপনি আপনি ভেতরে মনে করেন যে বিশ কেজি দিব, বিশ কেজি নিব, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সুন্দর আছে।
বিশ থেকে তিরিশ কেজি দিব নিব। অনেকে বড় মুরগি পালে না, দেওয়া যাব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকে যারা ওই যে মুরগির কথা বললেন ওনারা আবার ছয় পায়া চায়, তখন কি ছয় পায়া দিলে রেটটা বেড়ে যাবে না?
হুম হুম দেওয়া যাবো, তার সাথে বললাম আমার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এখন এটা কত হলে ছাড়বেন?
বা এটা হলো আইসক্রিম প্রাইস, মানে মার্কেটে সবসময় আমরা ডেলিভারি করি পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা জি,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার চারশো। আর একটু কম টম আছে আমাদের জন্য, যেহেতু আজকে প্রথম ভিডিও।
পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা স্যার,
পাঁচ হাজার।
দুইশো, পাঁচ হাজার চারশো।
আর মার্কেট কত? চারশো। প্রিয় দর্শক, এটা কিন্তু দশ নাম্বার তারে, এই যে দেখুন মোটা, মাশাআল্লাহ। এখন বাকিরা যদি নিতে চান নিতে পারেন। এটা গেল একটা খাঁচা, প্রথম খাঁচাটা দেখাইলাম।
হুম
এর ভিতরে আরেকটা খাঁচা আছে, এটা হচ্ছে আবার অনেক ব্যবধান তারে, তিন গেজ ব্যবধান।
তেরো নম্বর তারে, হুম দশ নম্বর তো অনেক ব্যবধান, তেরো নম্বর তারে দশ নম্বর তারে ফ্রেমটা কিন্তু দশ নম্বর,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন। আর এটার ফ্রেমও দিচ্ছেন কয় নাম্বার?
এটা ফ্রেম দিছি দশ নম্বর, কিন্তু সম্পূর্ণ দশ নম্বর, এটাতে সব দশ, কোনো ভেজাল নাই এটাতে, দশ, কোনো ভেজাল নাই।
বডি আর কি ফ্রেম যা আছে সব দশ। আচ্ছা, এটা হচ্ছে ইন টোটাল দশ সোজা হিসাব। আর
এইটাতে ফ্রেম দশ, ডালা হলো তেরো, চারো কিনারে তেরো,
আচ্ছা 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 ঠিক আছে, এটা মূলত তেরো নাম্বার তারের খাঁচা আর কি।
তার বলে যেটা জি।
এই যে দেখতে পাচ্ছেন মাপ একই চব্বিশ আঠারো।
দেখি
আর এটাও হচ্ছে আট কোপের খাঁচা।
অনেকে কিন্তু তেরো করে তেরো দেয় না, চোদ্দ দিয়ে দেয়, ঠিক আছে,
আচ্ছা, চোদ্দ দিলে তখন কি রং দিলে মোটা হয়ে যায় আর একটু।
মোটা হয়ে যায়, ঠিক আছে। এটা যা দেখছেন তাই
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ফিনিশিংও সুন্দর আছে, হাতে লাগতেছে না।
ফিনিশিং সুন্দর দেখছেন।
এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের যোগাযোগ করতে হবে। এই যে দেখুন। আর এটা কত হলে ছাড়া যাবে ভাই?
বা এটা হলো বেচি হলো বত্রিশশো, যে নিবো দামাদামি করে তিন হাজার টাকা, দামাদামি চলবো না, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ছাড়া,
হুম, তিন হাজার। আর কুরিয়ার সার্ভিস যার যারটা যার যার পকেটে, শুনতে পাইছেন।
যা যা টাকা।
এটা তিন হাজার টাকা আজকে আমাদের ঘাসফড়িং এগ্রো টিভির মাধ্যমে রবিন ভাই। তো ডিসপ্লেতে অলরেডি নাম্বার প্রথম থেকেই আছে, আপনারা দ্রুত যোগাযোগ করেন যারা ঢাকা এবং ঢাকার বাইরে খাঁচা নিতে চাইতেছেন। আর এটা হচ্ছে আমি এক সিরিয়ালে বড় খাঁচা দুটো দেখাই দিছি।
এটা একটা ছয় কোপ খাঁচা, যারা ছয় কোপ চায়, যারা ছয় কোপ, হ্যাঁ যে কোনো জায়গায় যারা ছয় কোপ চায় তাদের এটাও সম্পূর্ণ তেরো নম্বর, ফ্রেম দশ নম্বর।
আর এটা খুব সুন্দর মাশাআল্লাহ, এটা তো সব জায়গায় ফিট হয়। এটা দশ নাম্বার ফ্রেম দিচ্ছেন, বডি হচ্ছে তেরো।
হুম
এটার ভিতরে যদি কেউ দশ নাম্বার বডি ফুল চায়, ওটা দামের সাপেক্ষে আর কি দেওয়া যাবে, এই তো।
যে যেমনি চাইবো বানাই দেওয়া যাবে, হ্যাঁ
বাকিটা অ্যাডভান্স করতে হবে আপনাদের, কিন্তু প্রথমে বলে দিছে। মাশাআল্লাহ, এই খাঁচাটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড খাঁচা। এই খাঁচাগুলো তো হেভি হয় বেশি না, টাকিং গুলা মানে সব দিক দিয়ে স্কোয়ার মাশাআল্লাহ।
বেশি না বা ডাইরেক্ট জ্বালাই দিই, অনেক স্পট খাঁচা দেয়, আমরা স্পট না দেন, জ্বালাইটা দেখাই দেন, দেখছেন?
এই যে প্রিয় দর্শক, মানে এটা আপনার ইসের জ্বালাই দিচ্ছেন ডাইরেক্ট ওয়ার্লিং এর জ্বালাই।
হ্যাঁ অলিং এ জ্বালাই, ডাইরেক্ট জ্বালাই।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো কাজ চলতেছে, দেখাই দেবো।
হ্যাঁ এটা ভাই আমাদের করতে হবে একদম বাইশশো টাকা, এটা কোনো দাম চলবে না, এই মাল লাভ হয় না ভাই, এই কথা
এটা কত হলে ছাড়বেন? এটা নিয়ে দামাদামি হবে না। দশ নাম্বার বডি, তেরো নাম্বার তার।
তার। হুম হ্যাঁ এটা কোনো লাভ হয় না।
আচ্ছা, একদম বাইশশো। আচ্ছা, আর সবগুলা কি এই যে পায়া রডটা কি একটাই না তিনশোটা?
তিনশোটা আর যা থাকবেন তিনশোটা পায়া থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাকিটা অ্যাঙ্গেলের পায়াও আছে, আমি এগুলোও দেখাই দেবো।
বিএসআরএম কিন্তু ভাই, বিএসআরএম ব্যবহার করি, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন নাম বলে দিছে। এটা বাইশশো টাকা হলে ছাড়বে। এটা কিন্তু ছয় কোপের একটা সুন্দর খাঁচা, মা প্যাকি। পিছনের সাইডটাও দেখতে পাচ্ছেন স্পষ্ট। আর এখন চলে যাব ডাইরেক্ট চার খোপ আপনার এখানে তেরো, ওটাও কি তেরো নাম্বার ভাইয়া?
চার খোপ, তেরো নম্বর তারা চার খোপ, এটাও তেরো নম্বর, এই দুটো আবার মোটা।
আচ্ছা ওই দুইটা মোটা না? আচ্ছা, তাহলে ব্যবধান পাইছি আমরা, ঠিক আছে তাহলে।
মানে কালার দুইটা, দুই কালার দুই রেট। এটা পেন্টিং এটা একটু খরচ বেশি।
আচ্ছা, ট্রে এটা এটা
হ্যাঁ পেন্টিং যেটা মানে ব্লু কালার একটু খরচ বেশি, খরচ খরচ।
আচ্ছা আচ্ছা, আর সিলভারটা একটু কম। আচ্ছা ঠিক আছে। আর ট্রে ট্রে কি ভাই ঠিক আছে?
হ্যাঁ টেরে সহ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, এই খাঁচাটাও সুন্দর। এটা টোটাল হাইটটা কত আছে ভাই?
পাঁচ ফিট তিন ইঞ্চি,
প্রিয় দর্শক পাঁচ ফিট তিন ইঞ্চি আছে সম্পূর্ণ, সাড়ে তেরো।
প্রতি খোপ আছে সাড়ে তেরো, টেরে গ্যাপটা আছে দুই ইঞ্চি।
এই যে দেখুন টেরের গ্যাপ। তো এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আচ্ছা ভাই আরেকটা কথা, অনেকের দেখা যায় কি যারা বেশিরভাগ রেসারের ক্ষেত্রে সমস্যা হয়, রেসার যারা খোপে পালে, মানে একটা এখানে তো হাড়ি দিলে তখন যখন বাচ্চাগুলো বড় হয় আবার ডিম পারলে বাচ্চাগুলো ডিমগুলো ভেঙে ফেলে, ওই ক্ষেত্রে উপরে আরেকটা হাড়ি সিস্টেম রিং দেওয়া হয়, ওইটা কি দিলে কি দামটা বাড়বে?
হুম রিং রিং হ্যাঁ ওগুলো অর্ডার করলে বানাই দিই আমি। হ্যাঁ দাম বাড়বে, অর্ডার মাল বার যেতে পারবে, দাম হতে পারবে, কথা বলে দেওয়া যাবে।
আচ্ছা, ওটা কি আপনার সাথে কথা বলতে হবে, দেওয়া যাবে?
আচ্ছা রেসের কবুতরের জন্য আমি একটা চব্বিশ চব্বিশ খাঁচা আমার ভিতরে আছে, যারা ফেন্সি কবুতর পালে ওইটাও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সেটাও দেখবো। তার আগে আমরা একটু এটা এগুলোর দাম টাম জেনে নেই।
সেম এটা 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 প্রাইস ভাই সতেরোশো টাকা, ঠিক আছে?
এটা সতেরোশো।
এটা হ্যাঁ, আর এটা হলো ষোলোশো টাকা, রঙের জন্য একশো টাকা বেশি।
আচ্ছা, এটা কি রঙের জন্য একশো টাকা ডিফারেন্স, মানে এই রঙের দামটা বেশি, কেনা বেশি আর কি।
ব্লু কালার, রং তো দেখাই দিব না আমি, রঙের দিব
এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে একশো টাকা বেশি, মানে সতেরোশো। আর এটা যদি দেন সিলভার কালারটাও কিন্তু, তবে ফুটে কিন্তু বেশি সিলভার কালারটাই,
সিলভার কালার, কিন্তু রঙে কিন্তু ব্লু কালার।
ব্লু কালারটা এখন যার যেরকম পছন্দ।
হুম
সতেরোশো ষোলোশো, এটা কমার পারবেন না আপনি।
ষোলোশো। না এইগুলো মার্কেট দোকান থেকে ভিডিও করতেছেন, দোকান থেকে।
আচ্ছা, এটা কিন্তু আমরা ডাইরেক্ট ওনাদের ওয়ার্কশপ থেকে দেখাচ্ছি, পাইকারি দামে বলে দিচ্ছে। এটা কিন্তু আবারও বলে দেই, দশ নাম্বার হচ্ছে ফ্রেম আর বডি হচ্ছে তেরো, এই দুইটা গেল। আর এখন আমরা এর পাশে আসি, মানে আমরা যে আট খোপের একটা দেখাইছিলাম ফুল বডি সেম ওই কপি আর কি।
এই আরেকটা সম্পূর্ণ দশ নম্বর, এইটা সেম। হ্যাঁ ওই কোয়ালিটি।
এই যে দেখতেই পাচ্ছেন ব্লু কালার আর ওটা হচ্ছে সিলভার, দুইটাই হচ্ছে আট খোপের ভিতরে দশ নাম্বার অল বডি।
হুম হুম
এখন আমি একটু তাহলে খাঁচাটা দেখাই, এটাও দশ, ভিতরেও দশ, বাইরেও দশ।
সব
এখন আপনারা যদি নেন নিতে পারেন। তো অনেকে তো ভাই এই যে লম্বা ইগুলো দিচ্ছেন তিনটা চায়, ওগুলা দেওয়া যাবে?
যে যেটা চাই আপনি দেখুন, প্রাইস আনতে হবে।
কথা বলে নিতে হবে না, দিলে তো একটু খরচটা বাড়বে।
হুম খরচ বাড়বে।
আচ্ছা ঠিক আছে, শুনতেই পাইছেন,
আর দশ নম্বর তারে তিনটা লাগে না, আপনি জাতা দিয়ে দেখেন না কিরকম ইউজ করেন, জাতা দেন দেখছেন লাগে না।
লাগে না এটা অবশ্য ঠিক বলছে। তারপরে অনেকের আর কি মনের কিছু ইচ্ছা থাকে, আচ্ছা আচ্ছা, যাতে ওয়েটটা নিতে পারে।
এটাও জাতা দেন, দেখেন না এটা লাগে না, কারণ আমরা এই যে এই টানাগুলো একটু মোটা দিয়ে দিই, এই মাঠ টানাটা দশ নম্বর দিয়ে দিই। হ্যাঁ টানাটা দুই টান, যদি খুঁটি যদি শক্ত থাকে, ঘরের খুঁটি শক্ত থাকলে ঘর হিলবো না।
হুম হুম, শুনতেই পাইছেন।
দেখছেন এই যে দেখছেন
আচ্ছা আচ্ছা, তো এখন এগুলা কত করে দেবেন?
ভাই, এটা হলো তেইশশো টাকা
তেইশশো টাকা করে পিস। এটা হচ্ছে দশ নাম্বার তারের, মনে রাখতে হবে।
পিস, দশ নম্বর সম্পূর্ণ।
আর এটা হচ্ছে তেরো নাম্বার তারের ষোলোশো এবং সতেরোশো টাকা।
হ্যাঁ
এখান থেকে যেটাই নিক তেইশশো না, এটা আবার রঙের জন্য ওটা বাইশশো, বাইশশো তেইশশো ওই একই আর কি, রঙের জন্য আর কি একশো টাকা ডিফারেন্স।
এটা না, এটা আবার একশো কম। হ্যাঁ
এটা কিন্তু সেম সাইজ সেম খাঁচা, শুধু হচ্ছে বডি দশ, ওইটা তেরো। আর এখানে আছে তিন খোপের, তিন খোপের একটা আছে না আজকে, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, শুনতে পাইছেন।
তিন খোপ কাছে এটা, তিন খোপ কাছে মাল আছে, আরো সমস্যা নেই, আমার দুই কালার
তো আমরা যেহেতু ওনার ওয়ার্কশপের সামনে রাস্তায় ভিডিও করতেছি, বেশি খাঁচা দিলে রাস্তা একবারে ব্লক হয়ে যাবে, এর জন্য অল্প কিছু দিলাম। এটা কত হলে ছাড়বেন?
ভাই, এটা বারোশো টাকা যদি দোকানতে এসে নেওয়া যায়,
বারোশো টাকা হলে ছাড়বে। আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে সিলভার কালারটা দিলে একই দাম পড়বে।
ওই একই দাম, এই দুইটা আবার একই দাম।
এটা হচ্ছে তেরো নাম্বার।
হ্যাঁ,
আর ফ্রেম দিচ্ছেন কয় নাম্বার? দশ নাম্বার।
দশ নম্বর, সম্পূর্ণ মাল দশ নম্বর থাকে।
আচ্ছা, আর এটা রডটা তো একটু চিকন, এটা দুইশো টাকার রড, শুনতে পাইছেন।
এটা হলো আপনার দুইশো টাকা করে।
তো বলেই দিছে বারোশো টাকা। তারপরে এই সাইডে আছে ওনাদের কাছে দুই খোপের একসাথে দুইটা রাখছে। এই যে দেখুন, একটা সিলভার একটা ব্লু।
এটা ব্লু কালার,
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে বডি দশ আর ফুল বডি, মানে সরি ফ্রেম হচ্ছে দশ আর বডি হচ্ছে তেরো নাম্বার তার।
সম্পূর্ণ তেরো, দশ তেরো, এটা আটশো করে, যেটাই নেই।
আটশো টাকা পিস।
হ্যাঁ, যেটাই নেই।
আচ্ছা ভাই, একসাথে যারা ব্যবসায়িক ব্যবসায়ীরা যারা নিতে চায় ওনাদের জন্য কি একটু কম টম আছে? মানে যারা বিক্রি করবে ওনারা তো এভারেজে দশটা বিশটা পিস হিসাবে নেবে।
হ্যাঁ, ওনাদের জন্য আরেক আরেকটু কম আছে। যারা দশটা বিশটা নিব তাদের জন্য কম আছে, যারা একটা নিব তাদের জন্য না, কারণ ওদের ওনাদের তো আবার ভাড়া আছে, ওনাদের একবার অনেকগুলা মাল লাভ দেওয়ার জন্য
আচ্ছা আচ্ছা, ওনারা যেহেতু বিক্রি করবে ওনাদের দুই টাকা লাভের দরকার আছে, শুনতে পাইছেন। এর একবারে ফিক্স আটশো না?
আটশো। এগুলা এই যে একটা এক খোপ আছে, এই যে এক খোপটা দেন ভালো করে, যারা এক খোপ খাতা চায়
আচ্ছা আচ্ছা, এক খোপের ভিতরে একটু দেখাই। এটা হচ্ছে এক খোপ, এটা হচ্ছে পায়া সহ, আর একটা হচ্ছে পায়া ছাড়া।
পায়া সহ, তার পায়া ছাড় না, এটা কিন্তু ডাইরেক্ট ঝালাই দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার রডের পায়া, পায়াটা দেখছেন রডের, দুইশো রডের পায়া বা এটা একবারে পাঁচশো টাকা।
রডের পায়া, শুনতে পাইছেন। কত হলে দিবেন এটা? একদম পাঁচশো। আর ওই যে ডাইরেক্ট তার হলে
হুম, তার হলো এগুলো চারশো টাকা।
চারশো টাকা পাইকারি রেট, শুনতেই পাইছেন।
হুম, পাইকারি।
তো আমি কিন্তু একটানা দেখাইতেছি, এখানে এই সিরিয়ালে দেখাইছি, আর ওনার এইখানে কিন্তু সুন্দর সুন্দর খাঁচাগুলো আছে মাশাআল্লাহ।
এই যে এই যে একটা কোয়েল পাখি খাঁচা দেখেন, যারা কোয়েল পাখি চায়
এটা কিসের জন্য দিছেন ভাই? খাবার?
খাবার,
আচ্ছা ঠিক আছে, খাবারের জন্য। এটা সাইজটা আমাদের একটু বলে দিতে হবে ভাই।
এটা ভাই এইখান থেকে এখানে আছে আঠারো, পুরা খাঁচার আছে চব্বিশ, ঠিক আছে, এ পর্যন্ত চব্বিশ, মানে ডিম জোড়ানোর জায়গা পর্যন্ত চব্বিশ।
আঠারো চব্বিশ, এই এই এ পর্যন্ত, মাথা পর্যন্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চব্বিশ।
আর কোয়েল পাখিটা থাকবে আঠারোর ভিতরে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ইয়াটা দিছেন কয় নাম্বার তারটা ভাই?
এটা সম্পূর্ণ তেরো নম্বর তারের, ফ্রেম হইলো আট নম্বর, মোটা ফ্রেম দিচ্ছে,
তেরো নম্বর, আট নাম্বার। এটা আবার মোটা দিছেন ফ্রেম। আচ্ছা আচ্ছা, দশ ওভার আট দিয়ে দিছে। আচ্ছা, এখন আমাদের আরেকটা প্রশ্ন, আপনার যে সাইজটা বলছেন, এখন এটা কি অর্ডারি মাল নাকি রেগুলার?
রেগুলার রেগুলার
তো এখন এই যে একটা খোপের ভিতরে কয় পিস পালা যাবে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ। তাহলে আপনার
যারা খামারি তারা পঞ্চাশ পিস, যারা দোকানে নিয়ে বেচবো তাদের জন্য একশো, নিতে চাই একশো।
আচ্ছা, তাহলে মানে যাতাযাতি করে রাখে আর কি।
হ্যাঁ, আর যারা যারা খামারি তাদের জন্য একশো।
আর তাহলে খামারের হিসাবে এখানে একশো পিসের একটা সেট, শুনতে পাইছেন।
দোতলা, একতলা দুতলা।
এটা কি অবস্থা, কিরকম দাম টামে যাবে ভাই?
এটা ভাই যদি এরকম সেট নেয় তাহলে চার হাজার পাঁচশো টাকা।
হুম, মানে আপনার এই যে ইটি লাগানো সহ বক্স টক্স।
খাবার টাবার টেরে মেরে সব ময়লা টেরে সব, এই যে
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট একটাই।
একটাই বড়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ওয়ান ট্রে আছে সম্পূর্ণ। আচ্ছা ভাইয়া, অনেকে তো এটার ভিতরে চারতলা পাঁচতলাও চায়।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই, যে যেমন চায় এমনই দিন, সমস্যা।
এটা হচ্ছে দুই তলার দামটা কত বললেন?
এটা চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো।
মানে কমপ্লিট যা আছে।
তাহলে কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এর ভিতরে চারতলা পাঁচতলা বা দশতলা যার যা সাত হাজার।
চারতলা তাহলে আপনার আবার সাত হাজার পাঁচশো টাকা, ওখানে আবার এক হাজার টাকা কম
ওটা কি মানে ওই এই আর একটু ডিসকাউন্ট পাওয়া যাবে?
ডিসকাউন্ট, হ্যাঁ এক হাজার টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুনতেই পাইছেন। এটা বেশিরভাগ কি দুই তলাই যায় না চারতলা যায়?
চারতলা চায়, দোতলা চায়, যেই যেরকম নেয়, তিনতলা চায়,
দেওয়া যাবে। তো যত বেশি তালা নেওয়া যাবে একটু ডিসকাউন্ট পাওয়া যাবে।
ডিসকাউন্ট করে হয়।
ঠিক আছে। আর এখানে আছে ওনার পাখি বলেন, মুরগি বলেন, বা আপনারা কবুতরের থট দিতে চান, অনেক সময় ছোট ছোট ইঁদুরে ডিম নষ্ট করে ফেলে, তখন আপনারা এগুলার ভিতরে থট দিতে পারবেন।
এই যে এই যে বাজিগার পাখির খাঁচা, বাজিগার লাভবাদ
এটা মূলত হচ্ছে পাখির খাঁচা।
পাখির কাছে, এই যে বেডিং বক্সের জায়গা, দুটোটাই দুনো খোপে, এই যে
এই যে ব্রিডিং বক্সের গেট দিচ্ছেন আপনি না, একটা দেওয়া? আচ্ছা আচ্ছা, দুই খোপে দুইটা দেওয়া আছে মাশাআল্লাহ।
এই যে
ও সাইজটা কিরকম ভাই? একটু বড় লাগতেছে।
সাইজটা ভাই আঠারো চব্বিশ, বড় না, মানে আমরা টেরের সমান খাঁচা বানাই।
একই? আচ্ছা আচ্ছা, মানে কি ঘনর জন্য খাঁচাটা বড় লাগতেছে।
হ্যাঁ বড় লাগতো।
ঠিক আছে, এটা হচ্ছে মূলত পাখি বা কবুতর যে যেটাই পালতে চান নিতে পারেন। কবুতরের সেম সাইজই, কিন্তু ঘনত্বর জন্য খাঁচাটা একটু বড় লাগে।
হুম
কত হলে ছাড়া যাবে?
এটা তেইশশো টাকা ভাই।
তেইশশো টাকা, দুই দুইতলা।
হুম দোতলা। এটা কিন্তু ভাই স্পট না, অনেক বলে এত টাকা কেন জানি স্পট না।
এটার ভিতরে কি,
দেখেন দেখেন ডাইরেক্ট ঝালাই দেখছেন, ঝালাই দেওয়া দেখছেন, এই যে দেখছেন প্রতিটা জালে ফুটে রয়েছে, ফিনিশিংটা দেখেন।
এটা কি হাতের ডাইরেক্ট জ্বালাই দেওয়া না? প্রিয় দর্শক, ডাইরেক্ট হাতের জ্বালাই। তো দেখি হাতে বাজে কিনা। না, হাতে বাজে না।
ঠিক আছে,
তো এটা কাঁচা রং এখনো দেখা যায় না মাশাআল্লাহ। আর এটার ভিতরে এক খোপ আছে না ভাই?
এই যে
এক খোপ আছে, যাদের এক খোপ প্রয়োজন নিতে পারেন, সেটারও গেট দেওয়া আছে।
এক খোপটা কিন্তু হাইট উঁচা ভাই, এটাও বেডিং এ
এটা হাইটটা বলতে নিচের দিকে একটু উঁচা দিচ্ছেন বেশি।
পায়া উঁচা না, খোপটাও উঁচা। এটা
আচ্ছা আচ্ছা, মাপটা কত আছে?
এটার মাপ আছে আপনার ষোলো ইঞ্চি
ষোলো ইঞ্চি লম্বা।
হাইটটা, হাইটটা এভাবে আঠারো বাই চব্বিশই সেম।
আচ্ছা আচ্ছা, আর এভাবে? আচ্ছা ঠিক আছে। তো ওই যে কবুতরের যে বড় হাড়িটা তিরিশ বত্রিশ সাইজের, এটা কি এই গেটে ঢুকবে?
হ্যাঁ ঢুকবো।
আচ্ছা ঠিক আছে, এটা কত হলে ছাড়বেন?
এইটা ভাই দামাদামি করতে হবে না, একদম তেরোশো।
তেরোশো।
জানেন হাইট উঁচা
আর এটা যেহেতু আপনি হাইট দুই খোপেরটা দিচ্ছেন তেইশশো, আর পায়া দিচ্ছেন তিনশোটা।
তেইশশো টাকা, তিনশোটা, সবই তিনশোটা পায় দেখছেন, ছোট বড় তিনশোটা পায়।
শুনতে পাইছেন? তো যাদের দরকার যোগাযোগ করবেন। আমি কিন্তু বাইরের যেগুলো ডিসপ্লেতে ছিল আমি দেখাই, এখন ডাইরেক্ট ওয়ার্কশপে ঢুকবো। প্লাস ওনার আরো কিছু অ্যাঙ্গেলের খাঁচা আছে, মানে সাইড অ্যাঙ্গেল আমি দেখাই দিচ্ছি। প্রিয় দর্শক, আমি সরাসরি ওনার ওয়ার্কশপের ভিতরে ঢুকে গেছি। এখানে কিন্তু তৈরি হচ্ছে খাঁচা, এখানে একটা তৈরি কিনা বা ওইটা তৈরি কিনা। রবিন ভাই, পিছনের গুলা তৈরি হইতেছে না হবে?
কমপ্লিট
মানে স্টক দিতেছেন। আচ্ছা, আপনার তো দেখা যায় ম্যাক্সিমাম খাঁচা খাটেও বিক্রি করেন, মানে আপনাদের লোকজন যায় অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আর এমনি হাটে যায়, কোন কোন হাটে যায় আপনার খাঁচা?
ফতুল্লায়, শুধু ফতুল্লায়, মঙ্গলবার আর শুক্রবার।
এটা কি মঙ্গলবার এবং শুক্রবার?
আর আমি সারা বাংলাদেশে ডেলিভারি বলতে আপনার হলো পাইকারি সেল করি, কুমিল্লা, সিলেট, যশোর, এগুলোতে আমি বেশি সেল করি।
মানে যারা বড় বড় দোকানদার আছেন কিনা বিক্রি করে আপনার থেকে নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায়।
ঠিক আছে ভাই, তখন আমাদের একটু বলতে হবে এটা জিনিসটা কি?
এটা হইলো ভাই যারা কবুতর মনে করেন যে ফান, ফান যেটা বলে ফাঁদ, যে ধরবো, এই দেখছেন, এই ধরছেন, যেটা ফাঁদ বলে, কবুতর, ঘুঘু, এমনকি ছোট ছোট পাখি রাখতে পারবে এটা, ধর ঢুকবো আর বাইরে বলেন, দেখছেন, যারা চায়, যারা গ্রাম অঞ্চলে চায় তারা চাল কিনা যায়।
ফাঁদ ফাঁদ। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা
নতুন স্টাইলের চাবি দেখছেন?
আচ্ছা, আর এটা তো আমাদের ঢাকার ভিতরে মেনলি হয়েছে যারা একসাথে ওই যে বড় দাপ্পিতে পালে দাপ্পির উপরের গেটটা কাইটটা ডাইরেক্ট এটা বসায় দেয়, যাতে সহজে কবুতরটা যাইতে পারে ঘরের ভিতরে, মানে আর ধাওয়ায় ঢুকাইতে না হয়।
হ্যাঁ, এটা বসায় দেয়, যেটা বলে ঢুকে যায়, যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উপরে পকেট দিছেন কিসের জন্য?
এটা হলো যে যারা ওই যে কবুতর আটকে গেল গা ধরবো, এই জন্য সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সুবিধার জন্য। শুনতে পাইছেন ভাই, আমাদের একটু ওজন বা মাপটা একটু বলে দেন।
এটা ওজন আছে আপনার পনেরো কেজি।
পনেরো কেজি এইটুক জিনিসের ওজন, বাবারে বাবা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার মোটা, এটা সম্পূর্ণ আট নাম্বার তার দেওয়ানো হবে, দেখছেন কি মোটা দেখছেন?
কয় নাম্বার তার? আট নাম্বার দিছেন, মানে এই অ্যাঙ্গেল ছাড়া আট নাম্বার দিছে সব।
হ্যাঁ, অ্যাঙ্গেল ছাড়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর যে যেমন চাইবো পাতলা চাইলে পাতলা বানাই দিব, যে যে কত ইচ্ছা।
এটা আপনার সাথে কথার সাপেক্ষে মিলে।
হ্যাঁ, এটা ভাই চার ফিট বাই দুই ফিট, এভাবে চার চার ফিট।
আচ্ছা, সাইজটা একটু বলেন। এভাবে আছে দু ফিট, এভাবে আছে চার ফিট, অ্যাঙ্গেলের বডি।
হ্যাঁ, অ্যাঙ্গেলের বডি, এগুলো অ্যাঙ্গেলের বডি হয় ভাই।
শুনতেই পাইছেন। আচ্ছা, এখন কেউ যদি চায় শুধু এক সাইড দিবে, বাকিগুলা ডাইরেক্ট ঝালা দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আপনি মানে এটা সুন্দরের জন্য, ডিসপ্লের জন্য চারোদিকে দিচ্ছেন।
চারো কিনার দিকে জানি কবুতর ঢোকে, চারো কিনার দিকে জানি ঢোকে।
আচ্ছা আচ্ছা, এখন যার যেভাবে খুশি নিতে পারে।
হ্যাঁ ভাই, এটা হলো আট হাজার টাকা।
দামটা কিরকম পড়বে ভাই? আট হাজার।
এটা সম্পূর্ণ মোটা রেখা।
এটা কিন্তু আট নাম্বার তারের, সরাসরি পনেরো কেজি বলছেন।
জি, পনেরো
আর কেউ যদি মানে চিকন দিয়ে না তাহলে ওজন কমবে, টাকার অঙ্কটাও কমবে।
কম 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 হ্যাঁ।
ঠিক আছে, শুনতেই পাইছেন। তো এটা এটা তো ছোট সাইজও বানিয়ে দেওয়া যাবে, বড় সাইজ যার যেরকম খুশি।
আবার এনে কথা আছে ভাই, ছোটর ভিতরে কাজ বেশি থাকে কিন্তু, কাজ বুঝা টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটের ভিতরে কাজ, ওটা তো আপনার সাথে কথা সাপেক্ষে হবে।
হ্যাঁ, কথা বলতে কাজ বুঝা টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাও ডেলিভারি দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আর এখানে বা এটা দিয়ে দেখা যায় পুরা বক্স।
শামীম ভাই, আরেকটা কথা আপনার জন্য দেখেন, যারা মনে হয় রেসার কবুতর পালতে চায়, যারা রেসার কবুতর, যারা বড় বড় মুরগি, যারা ব্রাহ্মা মুরগি পালতে চায়, বিশেষ করে ব্রাহ্মা আর হলো কি পাহাড়ি মুরগি,
মাশাআল্লাহ। হুম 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 মুরগি, তারপর বিড়াল পারা যাবে না?
আরে ভাই বিড়াল তো একশো একশো।
আচ্ছা, দেখাই তো যাচ্ছে বিড়ালের জন্য।
আপনি এদিকে আনেন না, এদিকে হ্যাঁ দেখেন এটা কি ভাই, দুই সুতা ফেরেন, হ্যাঁ দুই সুতা দেখছেন না, একেরে একশো একশো দেখছেন।
মাশাআল্লাহ। ভাই এটা কি মারামারি করা যাবে নাকি? সর্বনাশ, ডাইরেক্ট দুই সুতা দিয়ে।
পায়ারা দেন না, পায়রা দেন ভাই, পায়ারা পাঁচ সুতা ভাই।
তো কয় সুতা দিচ্ছেন? পাঁচ সুতা, মানে সাধারণ দেন তিন সুতা, এটা দিচ্ছেন পাঁচ সুতা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সুতা, আবার একদম ডাবল টানা।
ডাবল টানা।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ প্রতি গোবাতে চব্বিশ চব্বিশ, এমনি আছে চার ফিট, এমনি আছে দু ফিট আপনার, ঠিক আছে?
এটা হচ্ছে চব্বিশ চব্বিশ। এই যে শুনতেই পাইছেন, বিশ ইঞ্চি দিচ্ছেন টেরের গ্যাপ ছাড়া।
উচ্চতা কিন্তু ভাই বিশ ইঞ্চি। হ্যাঁ, কেড়ে গেছে, টেরে গেছে, টেরে টানা দিচ্ছি দুইশো টানা, দেখছেন?
এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে এই যে টানাটা দিছে, এটাও কিন্তু মোটা, ফ্রেমটা কিন্তু ডাইরেক্ট।
হ্যাঁ, এটা আট নাম্বার, এটা ফেরেমটা দুইশো টাকা, দেখছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর বা এই খাঁচাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগছে
প্রতিটা খাঁচায় দেখছেন ভাই, বডিটা সম্পূর্ণ বডিটা দশ নাম্বার তারের, মানে বডিতে তার লাগানো।
মাশাআল্লাহ, খুব সুন্দর খাঁচা। এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের অবশ্যই রবিন ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা আবার যোগাযোগের কথা বলতে হবে, ঠিক আছে?
এটা কি আলোচনার সাপেক্ষে?
আলোচনা কথা হবে,
মানে এটা কি আপনাদের কাঁচামালের দাম কি এখন কমতি আছে না বাড়তি আছে?
একটু কমতি আছে, আবার বাড়লে বাড়ায় দিই
আচ্ছা, তো আপনার কাছে অনুরোধ থাকলো ভাই, যদি কমে তাহলে আমাদের একটু কমায় দিবেন ইনশাল্লাহ।
আমি কমাই, এই হলো কথা। হ্যাঁ
কারণ ভিডিও একটা দেন বা পাঁচটা দেন, যখন যে বাজারটা থাকবে ওই বাজারটা আমাদেরটা দিবেন।
হ্যাঁ, ওইটাই তখন ওইটাই। হ্যাঁ,
তো এই এইগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনি রাখলেন।
আলোচনা সহ। হ্যাঁ
এটা কি দুই খোপ দেওয়া যাবে? শুধু দুই খোপ?
হ্যাঁ, আপনি যে যেভাবে, এটা কিন্তু চার কোপ ভাই, এক কোপ, দুই কোপ, তিন কোপ, চার কোপ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি এইভাবে দুই খোপের কথা বলছি, দেওয়া যাবে, বা এইভাবেও দুই খোপ দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, এভাবে দেওয়া যাবে, যে যেমনি চাইবো দেওয়া যাবে।
এটা ইন টোটাল কয় খোপ পর্যন্ত হয় ভাই?
এটা সর্বোচ্চ আপনার আট কোপ পর্যন্ত হবে।
আট খোপ হলে তো পুরো আপনার ওই যে ওই পর্যন্ত চলে যাবে, বিশাল।
হ্যাঁ সর্বোচ্চ আট কেজি হবে। হ্যাঁ আমি মনে হয় ছয় কোপই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ছয় খোপ চার খোপ।
হ্যাঁ আট কোপ এলে আপনার জোড়া দিতে হবে।
আচ্ছা, শুনতেই পাইছেন, তখন দেখা যায় হেভি হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে।
হ্যাঁ ভালো হয়ে যাবে।
প্রিয় দর্শক, যারা ফেন্সি কবুতর, বিড়াল অথবা মুরগি, দেশি মুরগি, ডিম পাড়া মুরগি, পাহাড়ি মুরগি, বড় মুরগি বা কবুতরও পালেন আপনারা শৌখিন ভাবে, মনে করেন পালতে চান পালতে পারেন, বা এটা চারিদিক দিয়ে নেট দিলে পাখিও পালা যাবে।
বড় মুরগি যারা, তিরিশ কেজির মুরগি যারা, যে কোনো কিছু।
মাশাআল্লাহ, এটা কিন্তু ভাই আলোচনার সাপেক্ষে রাখছে।
খাঁচাটা কি দেখছেন ভাই? খাঁচাটা ওইটা ওই তিরিশ কেজি,
আর ওয়েট এখন কত আছে বলতে পারেন? এই চার খোপে তিরিশ কেজি খাই ফেলাইছে, তাহলে সাড়ে সাত কেজি পার খোপ খাইলো, সর্বনাশ।
তিরিশ কেজি ওজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, এটা আলোচনার সাপেক্ষে রাখছে একটা পিস। আমি এরপর অনুরোধ করছি ভাইয়ের কাছে একটু কমায় টমায় দেওয়ার জন্য, আপনারা যোগাযোগ করেন। প্রিয় দর্শক, যারা অ্যাঙ্গেল বডি দিয়ে খাঁচা খুঁজতেছিলেন তাদের জন্য আছে, মানে অ্যাঙ্গেলের বডি।
এই যে অ্যাঙ্গেল, এটা ভাই সম্পূর্ণ তেরো নম্বর তারের, সম্পূর্ণ তেরো নম্বর তারের ফ্রেম দশ নম্বর অ্যাঙ্গেলের মাল।
তো এগুলা রবিন ভাই, এগুলা তো হাটে যায় না, অর্ডার অর্ডারের মাধ্যমে।
না না, এগুলো আবার যারা অর্ডার করে তাদের জন্য। হ্যাঁ
তো এখানে কি আপনার বানায় রাখছেন না অর্ডারের মাল এখানে আছে?
এগুলো আমি যারা অনলাইনে আমার চাই ভাই, আপনি জানেন যে আগে আমার ভিডিও আছে, আগে কিন্তু এই যারা চাই জন্য আমি বানা রাখি, যে আমার অর্ডার করলে বানাবো, এই ঝামেলা আমি পছন্দ করি না, দুই চার পাঁচটা মাল আমি বানা রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক ইমার্জেন্সি চাই, কালকের ভিতরে লাগবে বা পরশু দিন লাগবে, তখন একদিনে তো সম্ভব না।
হ্যাঁ তখন আমি কইতে সম্ভব না, এই জন্য বানায় রাখছি, দেখছেন
আচ্ছা, তা আমরা একটু দামগুলা শুরু করি ভাই, আমাদের একটু ওইখান থেকে শুরু করি। এই যে বড় খাঁচাটা, এটা ভিতরেরটা কি?
ভাই। এটা হলো যে চব্বিশ চব্বিশ একটা খাঁচা দেখালাম না, এটা হলো চব্বিশ চব্বিশ, এটা হলো পাতলা।
জি জি জি,
এটা হলো আপনার যারা হালকার ভিত্তিতে মুরগি নিতে চায়, মুরগি পালবো, কবুতর পালবো, ফেন্সি কবুতর, এটা হলো দশ নম্বর তারের, ফ্রেমটা হলো আপনার আট নম্বর তারের, পায়াগুলো তিনশো তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় নাম্বার তার ভাই? আচ্ছা, আট নাম্বার। আচ্ছা, আর ছয়টা দিচ্ছেন না?
আর এটা কিন্তু ছয়টা পায়া ভাই। হ্যাঁ
আর মাপ তো একই, চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ ভাই।
এটা কত পড়বে ভাই?
এটা হলো চার হাজার টাকা,
এটা চার হাজার, তাহলে খোপ প্রতি পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হাইট কিন্তু আঠারো, আবার পানিশনটা আলগা দেখছেন,
শুনতেই পাইছেন, আঠারো। এটা কি ছেড়ে দিলে পুরাটা একটা হয়ে গেল?
এক হয়ে গেল এই যে পানিশন আলগা দেখছেন।
মাশাআল্লাহ, তাহলে তো খুব সুন্দর চমৎকার। প্রিয় দর্শক, এটা কিন্তু খুব একটা ভালো দিক। কেউ যদি অর্ডারের মাধ্যমে ওই যে যেটা আলোচনার সাপেক্ষে যে ওই কাজটা ওইরকম পার্ট সিস্টেম চান, আপনারা নিতে পারেন কথার মাধ্যমে। আর
আরেকটা জিনিস ভাই, এই বারো নম্বর তারে চার কোপ যারা চাই বারো নম্বর তারে চার কোপ,
এটা হচ্ছে বারো নাম্বারের ভিতরে চার কোপ বডি, আর ই দিছেন কত?
হ্যাঁ ফ্রেমই দশ।
ফ্রেম দশ, আর ই দিছেন বারো।
হ্যাঁ এটা বিয়ে বিএসআরএম রড ব্যবহার করি আমি, কিন্তু ভাই নতুন রড ব্যবহার, পুরান রড ব্যবহার করি না আমি ভাই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম আপনার আঠারোশো টাকা, এটা কোনো দামাদামি চলবে না।
বারো নাম্বার তার একটা আমাদের চাহিদাটা বেশি না?
হ্যাঁ হ্যাঁ আঠারোশো।
এটা কি আঠারোশো একদম?
এই পাইকারি দশটা নিবো যা, একটা নিবো তা, এই আঠারোশো।
আঠারোশো। আর সিলভার কালার হইলো আঠারোশো। শুনতেই পাইছেন, পাইকারি রেট বলে দিতেছে, তো আপনার আইসা দেখে নেওয়ার চেষ্টা করেন। আর এগুলা এগুলা কিরকম দাম ভাই?
ভাই এই অ্যাঙ্গেলের মাল তো অ্যাঙ্গেলের মালের একটু কাজ বেশি হয়, এগুলো সতেরোশো করে, যেটাই নোক, সাদা কালার নোক, ব্লু কালার নোক, যেটাই নোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইন টোটাল সবই তো একই সাইজ, একই মাপের।
হ্যাঁ সাইজ একই।
আচ্ছা, আর ওই খাঁচাটা ভাই সামনে আমরা যে প্রথম ডিসপ্লেতে দেখাইছি পাঁচ হাজার কত বললেন?
ওইটা ওই যে দশ নম্বর তারে খাঁচা দেখলেন না একটা, হ্যাঁ দুশো টাকা। এটা হলো আমার অনলাইন বাইরের জন্য চারশো টাকা।
আর হাটে হচ্ছে পাঁচ হাজার চারশো।
শুনতে পাইছেন তো? ইনশাল্লাহ যদি আপনারা আইসা দীক্ষা নিতে পারেন সব থেকে ভালো। আমি চেষ্টা করছি যতটুকু পারলাম রবিন ভাইয়ের কালেকশন গুলো দেখাই। তো ওনারা সবসময় আলটিমেট এক দুই পাঁচটা খাঁচা সবসময় সেট রেডি রাখে ইমার্জেন্সির জন্য।
কোন পাঁচটা বিশ পঁচিশটা ভাই, বিশ পঁচিশটা আরো খাঁচা দেয় আপনারা আহেন।
সর্বনাশ, আরো আছে, চলেন আমরা একটু এক চান্সে দেখি। প্রিয় দর্শক, এখানে দেখুন খাঁচা একটা উপরে আরেকটা। বা এগুলো কি কাজ শেষ না কাজ চলবে?
কমপ্লিট আটের জন্য যাবে কালকে ফতুল্লা হাট।
হাট বলতে কি কালকে ফতুল্লা নারায়ণগঞ্জ হাট আছে শুক্রবার এগুলা। আর এই সাইডে তো অনেকগুলা খাঁচা বাঁধা ভাই।
এগুলো চব্বিশ চব্বিশ ভাই, চব্বিশ চব্বিশ উচ্চতা সাড়ে তেরো বানায় রাখছি, যারা চাইবে তাদের জন্য।
চব্বিশ চব্বিশ বলতে কি এখানে যে কয়টা আছে সব?
সব চব্বিশ চব্বিশ, এখানে আট কোপ আছে, চার কোপ আছে, দেন না শিকলদা তালা মেরা দিছি।
আচ্ছা, তারগুলা কয় নাম্বার ভাই?
এই তেরো নম্বর তারে, হ্যাঁ ফ্রেম দশ নম্বর তারে
সবগুলা শুনতে পাইছেন? এই যে দিছে, আর বডি দিছে না অ্যাঙ্গেল।
অ্যাঙ্গেল, হ্যাঁ
এটা কিন্তু চব্বিশ চব্বিশের ভিতরে কয়তলা করে আছে এগুলা? তাহলে চারতলা করে আছে।
চারতলা
কত করে এগুলা পিস ভাই?
ভাই। এটা হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পিস পড়বে।
চব্বিশ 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 টেরের দামও কিন্তু বেশি ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো টেরের সাইজটাও বড় যাবে, মাপটাও বড়।
হ্যাঁ চব্বিশ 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 টেরের দামটাও বেশি ভাই।
আচ্ছা, উপরের ওই দুটাও কি চব্বিশ চব্বিশ?
ওইটাও চব্বিশ চব্বিশ। তাহলে এই যে নিচের ওই মালটা হলো আট খোপ, এই নিচের মালগুলো আট খোপ,
আচ্ছা আচ্ছা, শুনতে পাইছেন। তো আমি খাঁচা কিন্তু আরো পর্যাপ্ত আছে, তো আপনারা আসেন, আসলে কিন্তু ঘুরে দেখতে পারবেন।
আট খোপ একটু কম আছে
প্রিয় দর্শক, খাঁচার শেষ নাই, পর্যাপ্ত পরিমাণ খাঁচা আছে, যার যেরকম দরকার নিতে পারেন রবিন ভাইয়ের থেকে। আসেন রবিন ভাইরে দেখি আর একটু ধরা যায় কিনা। রবিন ভাই, সব কথাই তো হইলো, অনেক খাঁচাই দেখাইলেন।
ভাই বলেন।
আমার আপনার কাছে একটা অনুরোধ আছে, যেগুলা ডেলিভারি যাবে যাবে, আর যারা আইসা দেখে নেবে ওনাদের জন্য কি আর একটু ছাড় দেওয়া যায় না?
ওনারা যদি দুইটা কাঁচা নেয় ভাই, দুইটা কাঁচা ওনাদের জন্য একশো টাকা আছে।
দুইটা খাঁচা বলতে আট খোপ।
হ্যাঁ দুইটা আট খোপ নিলে একশো টাকা ডিসকাউন্ট, রিক্সা ভাড়া।
আচ্ছা, ডিসকাউন্ট রিক্সা ভাড়া শিওর ভাই?
হ্যাঁ শিওর। আর দুইটা চার কোপ নিলে ওনাদের জন্য একশো টাকা, দুইটা চার কোপ নিলে একশো টাকা।
আর শিওর বুঝছেন, এটা কিন্তু দিতে হইব ইনশাল্লাহ।
হ্যাঁ এটা দিমুই, আমার মালের দাম দিব, আমি টাকা দিয়ে দিব একশো টাকা।
শুনতে পাইছেন? সর্বনিম্ন আট খোপ নিতে হইব, মানে দুই খাঁচা বা বড় আট খোপের একটা।
হ্যাঁ
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর আশা করতেছি ভাই আপনার ওয়ার্কশপে আবার আসা হবে, সুন্দর সুন্দর ভিডিও পাবো।
ইনশাল্লাহ। আটের ভিডিওতে বাকি রয়েছে, কয়ে দেন।
হাটের ভিডিও যাবে ইনশাল্লাহ, ফতুল্লা হাটের ভিডিও পাবো না?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি মাসে দুইটা করে ভিডিও পাইবো, প্রতি মাসে।
ঠিক আছে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করছি, কথায় যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সময় থাকলে এসে একটু ঘোরার চেষ্টা করবেন ওয়ার্কশপে, সুন্দর সুন্দর কালেকশন গুলো একটু ডিসকাউন্টের ব্যবস্থাও করে দিলাম আপনাদের। যারা এখান থেকে কিনে নেবেন তারা রিক্সা ভাড়াটা একটু ডিসকাউন্ট পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আর খাঁচার বর্তমানে চাহিদা অনেক, তো যার যার এখান থেকে পছন্দ নিতে পারেন। তার ভিতরে আমরা কিছু খাঁচা যাদের সুন্দর সেগুলো তুলে ধরার চেষ্টা করি, তাদের সাথে যদি যোগাযোগ করে নিতে পারেন তারা আপনাকে আরো সুন্দর করে খাঁচাগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।